সম্মানিত অধ্যক্ষ মহোদয়, অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ওসমানীনগর উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমিসহ আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, অন্য সহকর্মীবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকের আয়োজন সেই নবীন ছাত্রীরা, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরিবেশ একটু গরম, বাচ্চারা কষ্ট করতেছে, এই জন্য খুব বেশি দেরি করবো না। আমি জাস্ট দুই একটি কথা বলবো, খুব বেশি সময় নিব না। আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে দুটি কথা বলি। রেল স্টেশনে তিন ঘন্টার সময় অপেক্ষা করা আর পরীক্ষার হলে তিন ঘন্টার সময় বসা নিউমারিক্যালি কিন্তু সেম। মানে যে কোনো রেল স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করা তিন ঘন্টার সময় আর পরীক্ষার হলে তিন ঘন্টা বসে থাকা গাণিতিকভাবে কিন্তু সমান, কিন্তু দুটার অনুভূতি এবং দুটোর গুরুত্ব কিন্তু ভিন্ন। পরীক্ষার হলে যেমন তোমার ধরো তিন ঘন্টার মধ্যে যদি এক ঘন্টা নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু তুমি পরীক্ষা ওয়ান থার্ড আনসার তুমি করতে পারবে না। এবং এখানে মনে হয় যে তিন ঘন্টা যে কখন ঘন্টা বাজে, দুই ঘন্টা চলে যায়, মনে হলো যে দুই ঘন্টা কখন চলে গেল বুঝতে পারলাম না। আর রেল স্টেশনে যখন ট্রেনের জন্য অপেক্ষা করি তখন মনে হয় যে সময় যায় না কেন, যে তিন ঘন্টা মনে হয় যে পাঁচ ঘন্টা যাবত বসে আছি, এখনো ট্রেন আসতেছে না, সময় যাচ্ছে না। দুটোর অনুভূতি কিন্তু ভিন্ন এবং দুটোর মূল্যও কিন্তু ভিন্ন। ঠিক তেমনই তোমরা এমন একটা সময়ে এই কলেজে ভর্তি হয়েছো, তোমাদের এই এইচএসসি এটা কিন্তু তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই দুটি বছর, আসলে বেসিক্যালি দুটি বছর বললেও আমাদের দুইটি বছর নয়, এটি মাত্র তোমরা দেড় বছর সময় পাবে তোমরা। এই দেড় বছর সময় তোমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই মহাবিদ্যালয় হচ্ছে তোমার এমন একটা আঙ্গিনা যেখানে হচ্ছে যে ফুলের বাগানে যেমন ভ্রমর যেমন আসে ইয়ে করে, মাকড়সা যেমন আসে কি করে জাল বোনে, আবার যে মৌমাছি সে কি করে, সে হচ্ছে মধু সংগ্রহ করে। এখন একই ফুলের বাগানে কেউ হচ্ছে মাকড়সা জাল বোনে আর কেউ হচ্ছে মধু সংগ্রহ করে। যে মধুটা হচ্ছে শেফাউল নাস, মানুষের জন্য হচ্ছে একটা ওষুধ স্বরূপ, যেটা শত সহস্র মানুষের অনেক রোগের থেকে প্রতিষেধক হিসেবে কাজ করে। ঠিক তেমনই এই দেড়টি বছর সময় তোমার এই কলেজে তুমি যদি ঘুরে ফিরে কাটিয়ে দাও, হ্যাঁ দিতে পারো। আর যদি মনে করো যে না, আমি এই সময়টাতে অনেক বেশি সময় কাজে লাগাবো এবং এখানে একটি মুহূর্ত আমি নষ্ট করবো না, এবং এই সময়টাকে তুমি এখান থেকে স্বপ্ন দেখতে শিখবে যে আগামীকালকে এখান থেকে ভর্তি পাশ করার পরে আমি বাংলাদেশের কোনো সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব অথবা পৃথিবীর কোনো সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব। এইটা নির্ভর করছে তোমার স্বপ্ন, তোমার পরিশ্রম, তোমার প্রতিশ্রুতি এবং সেই অনুযায়ী তোমার পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে তোমার কাজ করা। আমি তোমাদেরকে একজন মানুষ হিসাবে এবং এই জেলার একজন জেলা প্রশাসক হিসেবে তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা এই সময়টা জীবনের এই সময়টা কাজে লাগাবে।
এই সময়টা যদি কাজে না লাগাও, যদি হেলায় ফেলায় নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু তোমার জীবন থেকে অনেক বড় সুযোগ তোমার চলে যাবে। মানুষের জীবনে কিন্তু ইনভেস্টমেন্ট বিনিয়োগ হচ্ছে তার এই সময়। আমরা প্রত্যেক মানুষ একটা নির্দিষ্ট সময় পৃথিবীতে বাঁচি আমরা, কারো পঞ্চাশ বছর, কারো বিশ বছর, কারো ষাট বছর, কারো একশো বছর। তার এই জীবনটা হচ্ছে, এই হায়াতটাই হচ্ছে তোমার এই সময়কালটা হচ্ছে তার জীবনের টোটাল সামষ্টিক বা এই টোটাল অ্যাসেট হচ্ছে এইটাই। এই যে এই সময়টা যে কাজে লাগাতে পারছে, সেই কিন্তু কালক্রমে তার একটা জায়গায় পৌঁছাতে পেরেছে। তুমি দেখবা যে তোমার সাথে অনেকে হয়তো প্রাইমারি স্কুলে পড়তো, তারা কিন্তু হাই স্কুলে আসতে পারেনি। তোমার সাথে অনেকে হাই স্কুলে পড়তো, তারা কিন্তু কি এই এসএসসি পরীক্ষা কিন্তু পাশ করতে পারেনি। এবং দেখবে যে তুমি আজকে সাথে সাথে যারা এখানে আছো তাদের মধ্যে অনেকে বিশ্ববিদ্যালয়ে যাবে, আবার অনেকে যেতে পারবে না। কেন? কারণ যে পরিশ্রম করেছে, যে ফসল বুনেছে, সেই শুধু ঘরে গিয়ে ফসলটা তুলতে পারবে। সুতরাং আজকে যে চারা বা বীজ লাগিয়েছে, এই বীজটা যে সঠিকভাবে পরিচর্যা করেছে, ঠিক সে কিন্তু ভালো ফসল বা ফল পাবে। আর যে লাগায়নি বা যে পরিচর্যা করেনি, যে যত্ন করেনি, সে কোনোদিন রত্ন পেতে পারে না। সুতরাং আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা এই সময়টা তোমরা কাজে লাগাবে এবং তোমাদের জন্য যত রকম সাপোর্ট দরকার আমরা আমাদের পক্ষ থেকে, এবং আমি আশা করব আমাদের শিক্ষকদের পক্ষ থেকে কোনো অংশে কোনো কমতি থাকবে না। আমি তোমাদেরকে একটি বিষয় বলি, তোমরা এই যে কলেজে ভর্তি হয়েছো, বাংলাদেশের যে কোনো কলেজে তোমার কি সিলেবাস কিন্তু একই। ধরো এমনকি বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে অনার্স পড়ে, সমস্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিলেবাস একই, বইপত্র মোটামুটি প্রায় সেম। কিন্তু তারপরেও কেন আমরা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, কেন ভালো কলেজে যেতে চাই, কারণটা কি? কারণ কি সেখানে কি যারা পড়ায় এবং মেথড এবং যারা পড়তে আসে তারা সবাই একটাই মোটো, সেটা কি ভালো করতে হবে। কিন্তু আমি মনে করি এই প্রতিষ্ঠান যদি আমার শিক্ষক এবং আমার ছাত্রীরা যদি একটা কমিটমেন্ট করে যে না, আমরা এই কলেজকে আগামী দুই বছর বা তিন বছর পাঁচ বছরের মধ্যে এই জেলার সবচেয়ে এক নাম্বার কলেজে পরিণত করবো, এটা সম্ভব কিনা বলো? সম্ভব? সম্ভব। এই গোয়ালাবাজার এই কলেজ থেকে এই উসমানীনগরের চিত্র তোমরা পাল্টে দিতে পারো। আমি দেখি যে আমার এই আজকে যে মেয়েরা এখানে ভর্তি হয়েছে, এরা আগামী দেড় বছর পরে যখন এইচএসসি পাস করবে, তারা এখান থেকে একশো মেয়ে অ্যাটলিস্ট এ প্লাস পেয়েছে। তাহলে কি এই উসমানীনগরের চেহারা পাল্টে দেওয়া সম্ভব কিনা বলো? মানুষ পারে না এমন কিছু নেই, মানুষ পারে না এমন কিছু নেই। তুমি চেষ্টা করো, পরিশ্রম করো, তুমি পারবে। যে পারে আর তার সাথে তোমার পার্থক্য কিন্তু কোনো অংশেই তোমার কম নয়। তুমি চেষ্টা করো, তুমি সময়টা কাজে লাগাও। শুধু ওই ফেস।